নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার বাগানের ফল গাছ নিয়ে আজকের ভিডিও। এটি হলো GM two আনার। লাইভ নার্সারি থেকে চার মাস আগে এই গ্রাফটিংয়ের গাছটি নিয়ে এসেছিলাম। দেখুন এখান থেকে গ্রাফটিং করা। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা হয়তো জানবেন, আরও কিছু ফল গাছ নিয়ে এসেছিলাম। চার মাস পরে গাছটিতে দেখুন কত কড়ি এসছে, অনেক ফল ধরেছে। ফল এখনও ধরেনি, অর্থাৎ ফুল এসছে অনেক, এখনও ফুল আসছে। দেখুন এখানে কত ফুল এসছে, প্রত্যেকটি ডালে ডালে ফুল এসছে। দেখা যাক, খুব ভালো জাতের আনার শুনেছিলাম, বাংলাদেশের খুব প্রচলিত একটি ভ্যারাইটি আর খুব একটি দামি গাছ। দেখা যাক কটা আনার ধরে। শুনেছিলাম নব্বই ভাগ ফুল থেকে ফলে পরিণত হয়। এই ফুল আনার জন্য আমি বিশেষ করে পরিচর্যা করিনি, মাটিতে যা দিয়েছিলাম তাই, আর এর সাথে একটু মাঝখানে দিয়েছিলাম পটাশ দিয়েছিলাম, আর মাইক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছিলাম। এছাড়া আর কিছু করিনি, তাতেই এই ফুলগুলো এখনও সেট হয়নি। দেখি সেট হওয়ার পর কী রেজাল্ট দেয়। কিন্তু ফুল দেখে খুব খুশি, কারণ অনেক কটি ফুল ডালে ডালেই ফুল এসছে। ফল যদি ধরে থাকে তাহলে অনেকই ফল ধরবে। বিশেষ কোনো পরিচর্যা ছাড়াই এই ফুলগুলো সেট হয়েছে। শুধু দুবেলা জল দিয়েছি, আর কোনো সেরকম বিশেষ কোনো পরিচর্যা করিনি। সামনে শুনেছিলাম ঝড় আসবে, তাই এই লাঠিগুলো দিয়ে সাপোর্ট দিয়েছি যাতে গাছটি হাওয়াতে ভেঙে না যায়, কারণ এখনও ডালগুলো একটু সরু সরুই আছে। এবং গ্রাফটিংয়ের নিচ থেকেই এলা গাছগুলো বের হয়, এগুলোকে আবার কেটে দিতে লাগে। আজকে এখানেই শেষ করছি। আবার যখন ফল ধরবে তখন আপনার সাথে আর একটি ভিডিও শেয়ার করব।